রিজিক এমন একটা জিনিস আল্লাহ হয়তো নির্ধারণ করেই দিয়ে দেন, যার যার ভাগ্যে তার তার রিজিক। আমিও সেটাকে বিশ্বাস করি। তো দেখেন, আমার যদি রিজিকে থাকে আমি কোথাও গিয়ে খাবো, আবার কারো যদি রিজিকে থাকে সে আমার এখানে এসে খাবে। তো মনে করি যে মেহমান আসুক আর যাক যাই হোক, তাদের রিজিকে থাকলে কিন্তু ফেলা যাবে না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছি। তো দেখেন সকাল সকাল এই যে চা নাস্তা খেয়ে এখন হচ্ছে এই যে এইখানে আমরা হাজার নিষেধ করলেও আমার শাশুড়ি শুনবে না। এখন তো শাশুড়ি বাসায়, আমার শাশুড়ি কাটাকাটি করা খুব পছন্দ করে, তো এখানে সব কিছু কেটে নিতেছে। আর শাশুড়িকে কাটতে দিয়ে আমি একটু এই যে বাজারে, বাজারে বলতে এই যে নিচেই দোকানে গিয়েছিলাম, তো এইখানে একটু টাটকা টমেটো নিয়ে আসলাম দেশি, এইখানে আনলাম এই যে বড় রসুন আর কি। এটা ওই যে মাঝে মধ্যে শাক পাতা ভাজা টাজা খেতে লাগে, আর ছোট রসুন তো সবসময় ব্লেন্ড করি। মূলত নিচে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই ডালটার জন্য। আমার শাশুড়ি নাকি লাউ দিয়ে ডাল খাবে, তো এখন দেখি যে ডালের ডিব্বা খালি, তাই ডাল আনতে চলে গেলাম। ডাল আনতে গিয়ে আরও কত রকমের সদাই নিয়ে আসলাম। দেখেন এইটা হচ্ছে দারচিনি, দেখি যে দারচিনিও শেষ, তো ভাবলাম রমজান চলে আসতেছে একটু নিয়েই যাই। তারপরে এইখানে ওই যে শাশুড়ি মাঝে মাঝে পেয়ারা খায়, তাই নিয়ে আসলাম আবার একটু বিট লবণ। তারপরে এই যে দেখেন সিঁড়ি দিয়ে উঠতেছি, আর ভালোবাসার মানুষগুলো সুদূর এই দেখেন রাজশাহী থেকে আমার জন্যে কি বলে আমলকি না আমলকি, আর হে হচ্ছে একদম খাঁটি ঘানি ভাঙানো সরিষার তেল। দেখি যে আমার বাসায় উঠতেছে, ওই ভাবি হচ্ছে সিঁড়ি দিয়ে আগে উঠতেছে আর আমি হচ্ছি পিছনে। তারপরে তাকিয়ে দেখি যে ভাবি, তারপরে একসাথেই উঠে গেলাম বাসায়। আর এসে দেখি যে এই যে দেখেন আমার শাশুড়ির মতো কে এইখানে রসুন পেঁয়াজ সিম আলু কেটে রাখছে, লাউ কেটে রাখছে, এইখানে গুঁড়া মাছ ওই যে ছেলের জন্য রান্না করব সেটা রেখে দিছে, তারপরে এখানে আলু কেটে রাখছে। আবার এখানে আমি এসে ডাল ধুয়ে নিলাম আর সাথে একটা মুরগি ভিজিয়ে রাখলাম। তো বলতেছে মুরগিটা কেটে দেওয়ার জন্য, নিষেধ করলাম যে মুরগিটা ঠান্ডা, এটা আমিই কেটে নিব আর কি। তো যাই হোক রান্না বসাবো। প্রথমে এই যে ডাল বসিয়ে দিলাম চুলায়, আর এই ফাঁকে বসিয়ে দিলাম শাকটা, একটু হালকা ভাপ দিয়ে তারপরে শাকটাকে আজকে বাগার দিব। এখানে রসুন পেঁয়াজ কেটে দিলাম, এগুলো হচ্ছে লাউ শাক। তো এই যে দেখেন এইখানে কথা বলতে বলতেই একটা সুসংবাদ চলে আসলো। তো চলে আসলো মানে এরকম, আমার কাজে যে হেল্প করে ওই আপা হচ্ছে আজকে আসে নাই সকালবেলা। তো হঠাৎ করে এখন আমাকে ফোন করলো যে আপা ওনার হচ্ছে মেয়ের বাচ্চা হয়েছে আর কি। তো আলহামদুলিল্লাহ এই খবরটা শুনে তো খুব খুশি হলাম, ছেলেবাবু হয়েছে নর্মালি বাসায়। তো ফোন করলো যে আপা আজকে আমি আসবো না। তারপরে যেই কাজ সেই কথা, এখন আমার কাজ তো আমার অবশ্যই করতে হবে। তারপরে এই যে দেখেন আমি এখানে লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করতেছি। শাশুড়ি যেহেতু দুপুরেও লাউ ডাল খাবে, রাতেও রুটি খায়, সকালেও রুটি খায়, তো একটু বেশি করেই রান্না করে নিতেছি। আর সেই ফাঁকে ওই যে লাউ শাকটা বাপানো হয়ে গেছে, এখন হচ্ছে এখানে রসুন, পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলাম শাকটা ভাজা করার জন্য। তারপরে এই যে একটু বাদামি কালার হয়ে গেলে তারপরে এখানে আমি শাকটা দিয়ে দিব আর কি। তো যাই হোক, রান্না তো করতেছি, আর কাটাকাটি যেহেতু কড়াই শেষ হয়ে গেছে, রান্না করতেই হবে। আর এখন হচ্ছে ওই যে আমার সাথে যখন ফোন করেছে যে আপা বাবু হয়েছে, তখন আমার শাশুড়িও পাশে ছিল। তো উনি আমার শাশুড়িকেও খুব সম্মান করে, তো বলল যে আন্টির কাছে একটু দেন। তারপরে এই যে আমার শাশুড়ির সাথেও কথা বলল, বলল যে খালাম্মা দোয়া করবেন। তো আমার শাশুড়ি জিজ্ঞেস করতেছে মেয়েকে খাও, খাবার দিছো কি না, মেয়েকে পেট ভরে খেতে দাও বলতেছে আর কি, মুরব্বী মানুষ ওনার মতো উনি বলতেছে। তখন বলতেছে যে না খালাম্মা এখনও খাবার দিতে পারি নাই, ওনাদের বাসায় হচ্ছে গ্যাস থাকে না, রাতের বেলা গ্যাস আসে আর কি। তো আমাদের তো সিলিন্ডার, এখন আমার শাশুড়ি আমাকে খুব প্যারা দিচ্ছে, বলে যে একটা কাজ করো, যা যা রান্না করতেছো তাড়াতাড়ি করে একটু রান্না শেষ হলে দিয়ে আসবা, যেন মেয়েটা খেতে পারে। আর আমার বাসা থেকে তার বাসা দুই তিন মিনিট, জাস্ট আমার বিল্ডিংয়ের থেকে নেমে পাশের বাড়িতেই ওই আপা থাকে আর কি। তারপরে যাই হোক তাড়াহুড়া করেই রান্নাটা করে নিতেছি, যেহেতু খাবারটা নিয়ে যাব। তো এখানে এই যে দেখেন এখন হচ্ছে এই লাউ শাকটা দিয়ে দিলাম। তা আমি ভাবতেছি যে আবার একটু মাছ ভিজাবো বা কিছু একটা করব। তো আমার শাশুড়ি বলতেছে আগে যা রান্না করতেছো করে নাও, তারপরেরটা তারপরে দেখা যাবে, এখন আগে একটু খাবার দিয়ে আসো, মেয়েটা যেন খেতে পারে। আবার আমাকে বলতেছে আমি হচ্ছে ফ্লাক্স দিয়ে চা বানাইয়া নিয়ে যাওয়ার জন্য, যে চা বিস্কিট দিয়ে আসো, চা দিয়ে আসো। যাই হোক কথা বলতে বলতে ওই যে লাউ হয়ে গেছে, শাকও হয়ে গেছে। আর এইখানে ওই যে গুঁড়া মাছ দেখতে পাচ্ছেন, একটা আলু দিয়ে দিছি আর কয়েকটা পেঁয়াজ দিলাম, সব কিছু মশলা দিয়ে একটু ঝোল দিয়ে বসিয়ে দিলাম। তারপরে তো এইখানে আরও কিছু দিব, তো একটু মাছটা হতে থাকুক। আর এটা হচ্ছে একদম অল্প মশলা দিয়ে রান্না করব। আমার শাশুড়ি বলতেছে উনি হচ্ছে এখন একটু বেশি মশলার তরকারি খেতে পারে না, খারাপ লাগে, তাই অল্প মশলা দিয়ে ওই ছোট ছেলের জন্য আর শাশুড়ির জন্য রান্না করব আর কি। যাই হোক চুলায় বসানো আছে, পাশে আবার আমি কিন্তু মুরগি কেটে নিতেছি। তো এখানে চুলায় হচ্ছে, আরেক পাশে বেসিনে কাজ করতেছি। তো কাজ করতে করতে তো অল্প সময়ের মধ্যে রান্না বাড়া করে নিতেই হবে। আর আজ যেহেতু আমার কাজগুলো আমার একাই করতে হবে, তো করে ফেলবো, সমস্যা নাই। আর আমরা কখনোই যেন যারা কাজ করে তাদেরকে যেন কাজের লোক না ভাবি যে সে আমার বাসার কাজের লোক। আমি মনে করি যে সে আমার বাসার একটা সদস্য। এটা আলহামদুলিল্লাহ আমি খুব গর্ব করে বলতে পারি।
আমার বাসায় যারাই ছিলেন তারাও খুব ভালো করে জানেন, যারা এখন আছেন তারাও খুব ভালো করে জানেন। কখনোই তাদেরকে ধমক দিয়ে কথা বলা, তাদের সাথে খারাপ আচরণ করা, তাদের সাথে খারাপ ব্যবহার করা, আসলে এটা কখনোই শিক্ষা পাইনি আর হয়তো পাবো না। যাই হোক, ওনাদেরকে আমার শাশুড়ি হোক, সাহেব হোক, বাচ্চারা হোক, খুব সম্মান করেই রাখেন। তো তারপরে এই যে বলতে বলতে দেখেন এইখানে মাছের এই তরকারিটা হয়ে যাচ্ছে। তো আমি এখন হচ্ছে এখানে ওই যে টমেটো নিয়ে আসলাম, একটু দেশি টমেটো আর কি। আমার শাশুড়ি বলতেছে একটু দেশি টমেটো দিয়ে রান্না করার জন্য, যেন একটু টক টক ভাব লাগে। তো বললাম যে টক অন্য কিছু দিয়ে দিই, জলপাই বা কিছু, বলে যে না, একটু দেশি টমেটো এনে দাও, সেজন্যই টমেটো আনা। তারপর এখানে দুইটা টমেটো কেটে দিয়ে দিলাম। তো ছেলেও খুব পছন্দ করবে, ছোট ছেলে। এখন হচ্ছে এই যে টমেটোটা কিন্তু অল্প সময়ের মধ্যেই গলে যাবে, দেখতেই পাবেন। তো আমি ফাঁকে কিন্তু চুলায় তরকারি রান্না করতেছি, আবার রান্নাঘরের যত ধোয়া মাজা ঘষা আছে সব আবার পাশেই কিন্তু সিঙ্কের মধ্যে করতেছি। কথা বলতে বলতে দেখেন এই যে তরকারিটাও হয়ে যাচ্ছে। তারপরে এখানে দিয়ে দিতেছি খাঁটি ধনিয়া পাতা, একদম দেখতেই পাচ্ছেন টাটকা ধনিয়া পাতা। তারপরে এই যে কিছু কেটে দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দেওয়ার পর তো আসলেই তরকারির লুকটাই অন্যরকম হয়ে যায়, ফ্লেভারটা তো আরও অসাধারণ হয়ে যায় আর কি। এর মাঝখানেই ছেলেদের বলতেছি গোসল করার জন্য, ওরা আবার তো একটু পরেই আজান দিয়ে দিবে। আবার এই যে দেখেন মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। অন্য চুলায় কিন্তু ওই যে মুরগি কেটে ধুয়ে আমি সব মশলা মাখিয়ে তারপরে ওই যে সরিষার তেল দিয়ে গেল দেখালাম, এই সরিষার তেল দিয়েই কিন্তু এই মুরগির মাংসটা এখানে বসিয়ে দিলাম, যেহেতু খাবার দিতে হবে আমাকে। তো এখন হচ্ছে ঝোলের জন্য কুসুম গরম পানি এখানে দিয়ে দিতেছি, যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপরেও কিন্তু আমার শাশুড়ি বলতেছে, কি গো এখনও রান্না হয় নাই, কখন খাবার নিয়ে যাবা, মেয়েটা এখনও না খেয়ে আছে। তারপরে এই যে দেখেন বলতে বলতে কিন্তু এখানে আমি একটু গুঁড়া মাছের তরকারি বেড়ে নিলাম, এখানে লাউয়ের তরকারি বেড়ে নিলাম, এখানে একটু শাকও নিয়ে নিলাম, আর অবশেষে বাটিতে নিয়ে নিলাম এই যে মুরগির মাংস। এখন এই বাটিগুলাকে আমি টিফিন ক্যারিয়ারের ইয়াটাতে নিয়ে নিব আর কি। তো যাই হোক, এখানে চার বাটির বাটি তো হয়তো বা আরেকটা বাটি থাকলে ভাত দেওয়া যেত, সমস্যা নাই, আমি অন্য একটা বাটিতে ভাত নিয়ে নিলাম। তারপরে এই যে বাটির আংঠাটা লাগিয়ে এখন চলে যাব আমি বোরখাটা পরার জন্য। আমার বাসা থেকে দুই মিনিট জাস্ট বিল্ডিং থেকে নামবো, পাশের বিল্ডিংয়ে ঢুকবো। তারপরে এই যে এগুলো নিয়ে চলে গেলাম। তো সবাই বলবেন আজকের এই রান্নাবাড়া ভিডিওটা কেমন হলো, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।